এই যে হাফেজা হলো একটা মেয়ে, নেপোলিয়নের কথা আমরা জানি, এটা আসলে নেপোলিয়ন চুরি করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। Give me good mother, I will give you good nation. তুমি আমাকে একজন ভালো মা দাও, আমি তোমাকে ভালো জাতি উপহার দেব। এই কথাটা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আর সব জোড়া। দুনিয়াতে আল্লাহ বলছেন তোমাদেরকে জোড়ায় সৃষ্টি করেছি, লিতাসকুনু ইলাইহা, তোমার বিবিকে তোমার পাঁজরের হাড় থেকে বানিয়েছি, আদমের বিবিকেও আদমের পাঁজরের হাড় থেকে বানিয়েছি। অনেকে বলে মা হাওয়ার আব্বা নাকি আদম। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। পাঁজরের হাড় থেকে বানালে হয় বিবি, আর আমাদের পিঠের থেকে একটা পানি মেয়েদের ওভামে চলে যায়, ওটা যদি বের হয় ওটা থেকে হয় সন্তান, ওটা থেকে হয় কি সন্তান। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারায়েব, বুকের পাঁজর এবং পিঠের হাড্ডি থেকে এটা বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য বিবির মধ্যে আমি শান্তি রেখেছি, লিতাসকুনু ইলাইহা। এজন্য বিবিকে গিন্নি বলা না জায়েজ। গিন্নি মুসলমানি শব্দ নয়, গিন্নি বলে তারা যারা বিবির উপর বিরক্ত হয়, ঘ্যান ঘ্যান থেকে গিন্নি। আর আমাদের শব্দ হলো বেগম, লিতাসকুনু ইলাইহা, বিবির কাছে আমাদের জন্য শান্তি রেখেছেন কে? আল্লাহ শান্তি রেখেছেন। ওয়াজআলা বাইনাকুম মুআদ্দাতান ওয়া রাহমা, বিবির জন্য তোমাদের চোখে দুটি জিনিস দিয়েছি, এক চোখে থাকবে ভালোবাসা, আরেক চোখে রহমত। আরেক চোখে কি? রহমত। বিবি আছে যেখানে রহমত আছে সেখানে। বাংলাদেশে গত 27 বছর ধরে আমাদের বিবি বেশি, এই জন্য রহমত। কথা কোন, হ্যাঁ কথা বুঝেন না? হ্যাঁ, যে ঘরে মেয়ে বেশি সেই ঘরে রহমত বেশি। বাংলাদেশে মেয়ে বেশি, বাংলাদেশে রহমত বেশি। যেই ঘরে বিধবা আছে সেই ঘরে রহমত আছে সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কারো ঘরে যদি তিনটা মেয়ে থাকে, দিনদার বানালে, দিনদার ছেলের কাছে দিলে ওই লোক আমার সাথে এইভাবে জান্নাতে থাকবে, ওই পিতামাতা এইভাবে আমার সাথে জান্নাতে থাকবে। সাহাবী বলেন হুজুর তার দুই কন্যা আছে। রাসূল বললেন সেও জান্নাতি, যার এক কন্যা আছে সেও। তবে শর্ত হলো তাকে মেরে ফেলার চিন্তা করা যাবে, তাকে ইসলামী কায়দা শিক্ষা দিতে হবে, ঠিক কি না? আমাদের দেশের মেয়েরা সবচেয়ে ব্রেইন। গতকালকেও তিনটা মেয়েকে আমি বোরকা, ওদের বোরকা নেয়, হাফেজরা মাথায় কি নেয়? পাগড়ি। আর মেয়েরা হাফেজা হলে কি নেয়? বোরকা নেয়। কি নেয়? মেয়ে তো স্টেজে আসতে পারে না, মেয়ের পক্ষ থেকে মেয়ের আব্বা এসে বোরকা নিয়ে গেছে। তাহলে আপনাকে বোরকা পরাইয়া দিই? কয় না আমি পরব, মেয়ে পড়বে। ঠিক আছে, বাবা নিয়েছে। তালাবুল ইলমে ফারিদাতুন, আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, পুরুষ হোক নারী হোক, যারাই শিক্ষিত হবে তাদের জন্য শিক্ষাটাকে ফরজ করে দিয়েছেন কে? একজন মা যদি শিক্ষিত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা ছিলেন সবচেয়ে শিক্ষিত। মা আয়েশা না আসলে রাসূল হাদিস পড়তেন না। সাহাবায়ে কেরাম আবার গুঞ্জন শুরু করলেন, নিজের বিবির জন্য বোধহয় বসে থাকে। রাসূল কারোর মধ্যে সন্দেহ রাখতেন না। রাসূল বলছেন, শোনো আমার প্রিয় সাহাবীরা, তোমরা মনে করেছো হয়তো আমি আমার বিবির জন্য অপেক্ষা করি, ব্যাপারটি তা নয়। গত এক সপ্তাহ আমি যা হাদিস পড়েছি কে কে বলতে পারবে? কেউ দুইটা বললেন, কেউ তিনটা বললেন, কেউ একটা বললেন। মা আয়েশাকে এবার জিজ্ঞেস করলেন, ও হুমায়রা, হে লালি, হে রেডিশ। মা হুমায়রা লালি লালি লাল লালি ডাকতেন। আপনার বিবি কালো, কিন্তু আপনি যদি ব্ল্যাক ডায়মন্ড ডাকেন বিবি খুশি হবে না, রাগ করবে? যদি কালো ময়না ডাকেন, ময়না খুশি হবে না? কথা কন না কেন? সুন্দর নামে বিবিকে ডাকবেন। বিবির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করবেন না। কোরআন ফরজ করেছে এটা। পাঁচটা আয়াত শুধু বিবির ব্যাপারে নাজিল করেছে, পাঁচটা। যেটা পিতামাতার জন্য একবার বলেছেন, ওটা বিবির জন্য পাঁচবার বলেছেন আল্লাহ। সুবহানাল্লাহ। আমি আসছি সেখানে। এবার মা আয়েশাকে বললেন, তুমি বলো আব্দুল্লাহ ইয়া হুমায়রা, হে লালি, বলে দেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সপ্তাহে যা পড়েছেন সব মুখস্থ বলে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বুঝলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানের জন্য জীবন্ত।